চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে বৃহস্পতিবার। সকাল 10টায় বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হবে লিখিত পরীক্ষা, যা চলবে 10 আগস্ট পর্যন্ত। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। এবার সারা দেশে মোট ১২,৫১,১১১ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ ৯টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থীর সংখ্যা ১০,৫৫,০০০-এর বেশি, আলিম পরীক্ষার্থী ৮৬,০০০-এর বেশি এবং কারিগরি বোর্ডের অধীন পরীক্ষার্থী ১,০৯,০০০-এর বেশি। দেশের ২,৭৯৭টি কেন্দ্রে এসব পরীক্ষা অনুষ্ঠিত হবে। গত বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে ৮১,৮৮২ জন। ২০২৪ সালে মোট ১৩,৩২,৯৯৩ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এবারও পরীক্ষা সুষ্ঠু, নিরাপদ ও নকলমুক্ত রাখতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশ্ন ফাঁসের গুজব প্রতিরোধ, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং গুজব থেকে পরীক্ষার্থীদের সুরক্ষা দিতে দেশের সব কোচিং সেন্টার আগামী ১৫ আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে। এ সংক্রান্ত নির্দেশনা মঙ্গলবার জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।